আমাদের স্বামীরা ওকে এসে ডেকেছে না কি করেছে ও জবাব দেবে।
স্বামীর চাকরির বদলে স্থানীয় তৃণমূল নেতাদের কুপ্রস্তাব গৃহবধূকে। ঘটনায় আত্মহননের চেষ্টার অভিযোগ নিয়ে এবার বিজেপি বনাম তৃণমূলের মধ্যে রাজনৈতিক তরজা তুঙ্গে দুর্গাপুরে।
নয়, আপনারা আমাদের জন্য রয়েছেন, পাবলিকের জন্য। আপনারা ভুলে যান সেটা।
রবিবার দুর্গাপুরের তেইশ নম্বর ওয়ার্ডের নবীনপল্লীতে আত্মহননের চেষ্টার ঘটনায় গুরুতর অসুস্থ গৃহবধূকে দেখতে আসেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। এরপর এলাকার প্রাক্তন কাউন্সিলর দেবব্রত সাই এবং পুলিশ প্রশাসনের একাংশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে দুর্গাপুর নিউ টাউনশিপ থানার বাইরে ধর্নায় বসেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
আপনার দেবুবাবু, আপনার এত শক্তি, আপনি বলছেন আপনি নাকি পঞ্চাশ হাজার টাকা মাসে মাসে নাকি এনটিপিএস থানাকে দেন। এনটিপিএস থানা নাকি এই মেয়েদের জন্য কোনো কিছু করবে না, কারণ আপনি নাকি হাতের মুঠোয় এনটিপিএস থানাকে রেখেছেন। বাহ, দারুণ! এই না হলে এগিয়ে বাংলা, এই না হলে তৃণমূল।
ঘটনায় কিছুক্ষণ পর হঠাৎই বেশ কিছু তৃণমূল কংগ্রেস সমর্থক হাতে কালো পতাকা এবং মাথায় কালো ফেট্টি বেঁধে পোস্টার হাতে বিজেপি নেত্রীকে গো ব্যাক স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে।
কোনো রকম কিচ্ছু হয়নি। একটা ঘটনাকে এ হচ্ছে আমাদের ভোটের আগে আমাদের ভিতর থেকে ও এ হচ্ছে বিজেপির হয়ে কাজ করছিল এবং হচ্ছে যেহেতু ওরা ভোটে এই ওয়ার্ডে হেরে গেছে, ওই এলাকাও হেরে গেছে, এখন হচ্ছে বিজেপি ওকে দিয়ে চক্রান্ত করছে। আমাদের কিছু সমর্থক নেতা যারা আছে, ও হচ্ছে একটা ফেক, মানে একটা ফলস গলায় দড়ি দেওয়ার নাটক করে। যারা হচ্ছে আপনারা জানেন যে হেঙ্গিন হলে গলায় দড়ি দিলে কোনো হচ্ছে তার ভিডিও হয়, তারা দুর্গাপুরের লোক জানতে পারে। বিজেপির অনেক লোক ট্রেনের জানলার থেকে ভিডিও তৈরি করেছে এবং হচ্ছে বিধাননগর হসপিটাল ওকে রাখিনি, সিরিয়াস বলে ওখান থেকে ছাড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। নার্সিংহোমে ইচ্ছা মতো ওর রিপোর্ট তৈরি করানো হয়েছে এবং হচ্ছে এটা আমরা বিরোধিতা করছি। অগ্নিমিত্রা পালকে কালো পতাকা দেখেছি। দুর্গাপুর শান্তিপ্রিয় জায়গা, এটা সন্দেশখালী না, এটা দুর্গাপুর, দুর্গাপুর শান্তি থাকবে।
মানে হাজার টাকা নিলে রাত্রিবাস করতে হবে, এরকম কি বিষয় আছে? তৃণমূলের নেতাদের সাথে সহবাস করতে হবে। আমরা কোনো সেটিং এর রাজনীতি করি না। কালো পতাকা দেখাচ্ছে, ভালো, আজকে তার মানে আমি সঠিক পথে রয়েছি। আমি তাদেরকে অভ্যর্থনা জানাই এবং ভগবানের কাছে বলি তাদের সুবুদ্ধি দিক, কারণ তারা বোধহয় এতটুকুও পড়াশোনা করে আসেনি। যে মেয়েটি অত্যাচারিত হলো সেও তৃণমূলের, আর যারা অত্যাচার করলো তারাও তৃণমূলের। সুতরাং তারা বোধহয় জানে না, তাদের শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে। যা শিখিয়ে পড়িয়ে দেয় তার উচ্চ নেতৃত্ব তারা এসে সেটাই বলে। অগ্নিমিত্রা এখানে কলঙ্কিত করার চেষ্টা করছে, রাজনীতি করার চেষ্টা করছে। এই প্রতিবাদটা তো তাদের করা উচিত ছিল। তাদের এক বোন, তাদের উপর তার উপর অত্যাচার হলো, অসম্মানিত করা হলো, এই কাজটা তো তাদের করা উচিত ছিল। এই কাজটা তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির করা উচিত ছিল, কিন্তু তারা করছে না, তাহলে আমাকেই করতে হবে।
নিউ টাউনশিপ থানায় যাওয়ার প্রধান রাস্তার উপর মাত্র একশো মিটার দূরত্বে পাল্টা স্লোগান শাউটিং এ মুহূর্তের মধ্যে অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। ঘটনায় বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়েন বিজেপি নেত্রী সহ বিক্ষোভ দেখাতে আসা স্থানীয় তৃণমূল নেতারা। পরে পুলিশ গাড়ি স্কোয়াড করে গাড়ির হুটার বাজিয়ে আন্দোলনকারীদের হাঁটিয়ে দিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালকে নিয়ে যায়। এমত অবস্থায় নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশের হাতে গ্রেপ্তার দুই তৃণমূল নেতার জামিন মঞ্জুর করে দুর্গাপুর আদালত।
অগ্নিমিত্রা পালটালকে আমরা পাত্তা দিই না, তার কারণটা হচ্ছে ওনারা এই রাজনীতিগুলোই করেন। এই ধরনের রাজনীতি করা বাংলার বিভিন্ন কোনায় কোনায় ছোট ছোট পাড়ার যে ঝামেলা সেগুলোকে নিয়ে একটা বড় ইস্যু তৈরি করে তারা এসে তাদের মুখ দেখাতে যান। সুতরাং মানুষ এগুলো বুঝে গেছেন, মানুষ এগুলো বুঝে গেছেন এবং তার কারণে মানুষ ওদেরকে একদমভাবে বঞ্চিত করেছেন। মানুষ তার ফলে উনি পেয়েছেন, এই কদিন আগে ফল পেয়েছেন।
ওনাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে।
ওনাকে বাংলার মানুষ গো ব্যাক স্লোগান দিয়েছে। এরপর বাংলার মানুষ, বাংলার যারা গরিব মানুষ, বাংলার যারা মহিলা, যেভাবে উনি মহিলাদেরকে অসম্মানিত করছেন, তাতে করে বাংলার মহিলারা সবাই মিলে ঝাঁটা মেরে পশ্চিমবঙ্গ থেকে বার করে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.